ভাগ্য বিচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, ভালো খবর শোনার অভ্যাস করে ফেলো। আজ থেকে যা ঘটবে সত্য শুনে চমকে উঠবে। সাবধান হও, কারণ শনিদেব তোমাদের জন্য তিনটা বড় মেসেজ পাঠিয়েছেন, যেগুলো শুনে পায়ের তলা থেকে জমিন সরে যাবে। যা গত সাত জন্মে হয়নি তা এখন আগামী সাত দিনের মধ্যে ঘটতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমন সুযোগ বারবার আসবে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনের সবচেয়ে বড় খুশির খবর আসছে। যাদের নিয়ে তুমি কখনো স্বপ্নেও ভাবতে পারোনি, তারা এখন বাস্তবে আসতে চলেছে। যাদের দিকে তোমার বাড়ি, বাড়ির সবাই আনন্দে নাচতে থাকবে। আগামী চব্বিশ ঘন্টা তোমার জীবনে একটা অবিস্মরণীয় সময় হবে, আমরা এর গ্যারেন্টি দিচ্ছি এবং এই ভবিষ্যৎবাণী কখনো ভুল হবে না। শুধু একটা শর্ত আছে, ভিডিওটা খোলা মেলা মনে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখো। ভিডিও শুরু করার আগেই আমরা তোমাদের সবাইকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমরা তোমাদের জন্য ভালো তথ্য দিতে দিন রাত পরিশ্রম করি, অনেক খোঁজখবর করে। আমরা আপনাদের জন্য এমন সব ভালো তথ্য নিয়ে আসি যা আপনার জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর বন্ধুদের জন্য আমরা কিছু চাই না, শুধু এটুকুই চাই যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের সঙ্গে থাকো, যার জন্য তোমাদের এক টাকাও খরচ হবে না। আমাদের পক্ষ থেকে এটা একখানি প্রার্থনা মাত্র। তাই অনুরোধ, আমাদের আবেগটা বুঝে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। তোমাদের জীবনের সব গুরুত্বপূর্ণ কথা আমরা বলবো, যা জানা সত্যি জরুরি। কথা একটু কঠিন হতে পারে, কিন্তু সত্যি। আর এই সত্য শুনে চোখে জল ও আসতে পারে।
আপনি চোখের জল থামাতে পারবেন না। আপনার রাশি অনুযায়ী মানুষ এবং তাদের জীবনের সমস্যাগুলো কখন শেষ হবে আর তাদের ভাগ্য কখন উজ্জ্বল হবে, আপনার জীবনের চলমান সমস্যাগুলোর সমাধান কি, আপনার শত্রুকে আর আপনার ভালো বন্ধুকে, এবং আপনার জন্য কিটা খারাপ আর কিটা ভালো, কোন কাজগুলো আপনি ভুলেও করা উচিত না আর কোন কাজগুলো অবশ্যই করা উচিত। অবশেষে কেন আপনার জীবনের সমস্যাগুলো বারবার আপনার পিছু ছাড়ছে না, কেন আর্থিক সংকট, খরচ, পয়সা টানা পড়েন আর নানা ধরনের সমস্যা বারবার আপনার কাছে ফিরে আসছে। আপনার মন আমাদের মাঝে অনেক সময় এমন প্রশ্ন উঠে যেগুলোর উত্তর আজ পর্যন্ত আপনি পেয়ে উঠতে পারেননি। তাই বন্ধুরা, একদম চিন্তা নেই। আজকের এই ভিডিওতে আমরা আপনার জীবনের প্রতিটা সত্য খুলে দিয়েছি। আজকের এই ভিডিও সম্পূর্ণ জ্যোতিষশাস্ত্রের বিশ্লেষণ এবং আপনার রাশি ও কুণ্ডলীর অধ্যয়নের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আপনাকে ভিডিওটা পুরোটা দেখতে হবে, আর এতে আপনি আপনার সম্পর্কে এমন অসাধারণ জ্ঞান পাবেন যা আগে কখনো জানতেন না। এই জ্ঞান পাওয়ার পর আপনার জীবন পুরোপুরি বদলে যাবে।
দেহে বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা আপনাকে একদম একা শান্ত মন নিয়ে দেখতে হবে, কারণ হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু এই ভিডিওটা আপনার জীবনের জন্য এক অমূল্য রত্নের মতো। তাই একাকী ঠান্ডা মাথায় পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, তো চলুন আজকের ভিডিও শুরু করি, কিন্তু তার আগে ছোট্ট একটা অনুরোধ, কমেন্টে ভক্তি ভরে লেখা ভুলবেন না, জয় মা দুর্গে। মা আপনাকে রক্ষা করবেন, মায়ের আশীর্বাদ পাবেন। হবে। বন্ধুরা, আমরা আপনাদের জানাতে চাই যে তোমাদের মধ্যে মানবতা আর সহানুভূতির অনুভূতি থাকে। যদিও একবার যেই মানুষের সাথে তোমার মনোমালিন্য হয়ে যায়, যেই মানুষ তোমাকে ফাঁকি দেয়, যেই মানুষের প্রতি তোমার বিরূপ ভাবনা তৈরি হয়, তখন তুমি আর সেই মানুষের সাথে কোনো সম্পর্ক রাখতে চাও না। কিন্তু বন্ধুরা, এর মানে এই নয় যে তুমি সেই মানুষ সম্পর্কে খারাপ চিন্তা করো বা তার খারাপ হওয়া তোমাকে ভালো লাগে। তুমি শুধু সেই মানুষ থেকে দূরে থাকতে চাও আর আর কখনো তার সাথে কোনো সম্পর্ক রাখতে চাও না। এটা তোমার একটা বড় গুণ। এই জন্যই
কখনো কখনো মানুষ আপনাকে কঠোর মনের মানুষ বা কোনো বিশেষ মতাদর্শের মানুষ ভাবতে পারে। কেউ আপনাকে অহংকারী মনে করে, কেউ আবার বেঈমান ও নিষ্ঠুর ভেবে বসে। কিন্তু যারা আপনার কাছের, যারা সত্যিকারের এবং ভালো মানুষ, তারা ভালোভাবেই জানে আপনার স্বভাব একেবারে এর উল্টো। আপনি সত্যিকারের মানুষ আর আপনি প্রতিটা সম্পর্ক ভালোভাবে সামলাতে জানেন। তবে মানুষদের এই ধরনের ধারণার একটা কারণ হল আপনি প্রায়শই আপনার গুণগুলো লুকিয়ে রাখেন। হ্যাঁ বন্ধু, আপনি নিজের কাজে মন দেওয়াই বেশি পছন্দ করেন, বেশি করে অন্যের জীবনে হস্তক্ষেপ করতে চান না। তারা কারো কাজে দখল দেয় না, নিজের কাজেই ব্যস্ত থাকে। সবসময় ব্যস্ত থাকায় মানুষ আপনাকে স্বার্থপর মনে করে। আর আমরা আপনাকে বলতে চাই যে আপনি আপনার অনুভূতিগুলো লুকিয়ে রাখেন, তার পেছনে একটা মানসিকতা থাকে। যখন আপনি আপনার মমতা, প্রেম আর কোমল হৃদয় সবাইকে দেখাবেন, তখন কেউ আপনাকে দুর্বল ভাবতে পারে। এই চিন্তার কারণে আপনি পৃথিবীর সামনে একটা কঠোর মনোভাব তুলে ধরেন আর কঠোর আচরণ করেন। হ্যাঁ বন্ধু, ঠিক এভাবে তোমাদের মধ্যে কিছু আলাদা করার একটা জিনিস থাকে, নিজেকে প্রমাণ করার একটা ভাব সবসময় মাথায় থাকে। সেই কারণে আপনি নানা ধরনের অনেক কাজ করেন, যার মধ্যে অনেকবার আপনাকে ক্ষতিও সহ্য করতে হয়। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে কোনো কাজেই সাফল্য এত সহজে মেলে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আপনার রাশি অনুযায়ী মানুষ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে সাফল্যের মুখ দেখতে পায়। এরপর সেই সাফল্য জীবনভর থাকে আর আপনি জীবনের আনন্দ উপভোগ করেন। যদি আপনার সাফল্য পঁচিশ বছর বয়সের মধ্যে মেলে, তবে সেই সাফল্যের একটা দুর্বলতা থাকে যে তার টেকসই হয় না এবং খুবই আপাতত হারিয়ে যেতে পারে তোমার হাত থেকে। হ্যাঁ বন্ধু, তোমার মধ্যে একটা স্পেশাল গুণ আছে যে তুমি নিজেকে কাউকে কম ভাবো না। বন্ধু, পরিস্থিতি যাই হোক, ভালো হোক বা খারাপ, তুমি হাল ছাড়ো না এবং নিজেকে অন্যদের থেকে আলাদা মনে করো। তোমার মধ্যে একটা ভালো দিক আছে যে তুমি কোনোরকম ছলচাতুরি করো না, পক্ষপাত করো না। মাঝে মাঝে এমনও হয় যে তুমি তাদেরও মাফ করে দাও যারা তোমার সঙ্গে থেকে তোমার সুবিধা নেয়। তুমি মানবিক,
তাই আমরা অনেক সময় তাদেরও মাফ করে দিই। তবে এটা খুব একটা ঘটে না, মাঝে মাঝে হয়। আর যখনই আপনি এমনটা করেছেন তখনই আবার আপনার ক্ষতি হয়েছে, আবার সেই মানুষই আপনাকে ঠকিয়েছে। এটা সত্যি।
হ্যাঁ বন্ধুরা, আমরা আপনাদের বলতে চাই যে আপনি সবাই ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস রাখেন, কিন্তু মাত্রাতিরিক্ত দেখাবাজি করেন না। ধার্মিকতা মানে আপনার জন্য ঈশ্বরের সাথে সম্পর্ক গড়ে তোলা, সত্যের সাথে যুক্ত থাকা, ভান করা নয়। দেখাবাজি করার মানে আপনার নিজের ভগবানের ওপর পূর্ণ বিশ্বাস থাকা। এই কারণেই আপনি কোনো কিছুর লোভ করেন না, সেটা কারোর কিছুই হোক না কেন, কোনো জিনিস হোক, জয় হোক বা টাকা, আপনার মনের মধ্যে কারোর জন্য কোনো রকম লোভ থাকে না। আপনি বিশ্বাস করেন আজ না হলে কাল আপনার পরিশ্রম আর ঈশ্বরের ন্যায় ও করুণা দিয়ে সফলতা অবশ্যই পাবেন। আর আপনি যেই জীবনটা ভাবছেন ঠিক সেই জীবনটা বাঁচতে শুরু করবেন। অর্থাৎ আপনাকে নিজের উপর পূর্ণ বিশ্বাস থাকে, সাথে সাথে আপনার ঈশ্বরের উপরও অনেক বিশ্বাস থাকে। হ্যাঁ বন্ধু, আমি বলতে চাই আপনার রাশির জাতকদের আরেকটা গুণ হল আপনি সবসময় সুখী জীবন বাঁচতে চান। আপনি নিজের মধ্যেই ডুবে থাকেন, নিজের কাজেই ব্যস্ত থাকেন। আপনার জীবনে যতই সমস্যা আসুক না কেন, হ্যাঁ মাঝে মাঝে চিন্তাও হয়, কিন্তু আপনি নিজের সমস্যার সমাধান করতে পুরোপুরি সক্ষম এবং শেষ পর্যন্ত বড় থেকে বড় সমস্যারও সমাধান বের করে ফেলেন। হ্যাঁ বন্ধুরা, আপনি সাধারণত খুব ধর্মপ্রাণ মানুষ, কিন্তু যখন জীবনের সমস্যা অনেক বেশি হয়ে যায় তখন কোনো রাস্তা দেখতে পান না। তখন মাঝে মাঝে ঈশ্বরের ওপর থেকে বিশ্বাসটা একটু কমে যায়। আপনাকে মনে হয় যে কারণে তোমরা দণ্ড পাচ্ছ সেটা বুঝতে পারো, ঈশ্বর তোমাদের সঙ্গে অন্যায় করছেন না। কিন্তু বন্ধুরা, আশ্চর্যের ব্যাপার হলো তুমি আবার নিজের মধ্যে আবার সেই বিশ্বাস জাগিয়ে তোলো, আর এই বিশ্বাসই তোমাকে প্রতিটা সমস্যা থেকে মুক্তি দেয়। হ্যাঁ বন্ধুরা, যদি আমাদের কথাগুলো তোমার কাছে সত্য মনে হয় তাহলে কমেন্টে লিখো হ্যাঁ সত্যি। এটা অবশ্যই লিখবে, আমাদের খুব ভালো লাগবে, আমাদের উৎসাহ বাড়বে। সাথে সাথে ভিডিওটি লাইক করতে ভুলবে না। বন্ধুরা, ভিডিওর শেষে আমরা আপনাদের এমন এক জাদুকরী উপায় বলবো যার মাধ্যমে আপনার জীবনে বড় থেকে বড় সমস্যা থেকে মুক্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, এটা এতটাই শক্তিশালী উপায়, বিশেষ করে আপনাদের জন্য তৈরি। হ্যাঁ বন্ধুরা, শ্রাবণের পবিত্র মাস চলছে আর এই মাসে এই উপায় দ্রুত কাজ করবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা ভিডিওর শেষে সেই উপায়টি জানাবো। তো চলুন বন্ধুরা বলি, আপনার একটা ভালো গুণ হলো আপনি কোনো কাজ করতে আগে ভালো করে ভাবেন।
তারা কাজে হাত দেয় আগে তারা সেই কাজের মূল কারণ বুঝতে চেষ্টা করে যা তাদের সামনে এসেছে। কাজটা ভালো করে বুঝে নেয়ার পরে সিদ্ধান্ত নেয়, আর একবার সিদ্ধান্ত নিলেই তা মজবুত থাকে। নিজের ওপর সম্পূর্ণ বিশ্বাস থাকে তাদের। বন্ধুরা, এটা তাদের সবচেয়ে ভালো অভ্যাস, আর এই অভ্যাসের কারণে তারা সমাজে একটা বিশেষ জায়গা পায়। হ্যাঁ বন্ধুরা, তাদের রাশির জাতকরা যদি শারীরিক অভিব্যক্তির কথা বলা হয় তাহলে শারীরিকভাবে প্রায়ই পেটে সমস্যা হয়। হ্যাঁ বন্ধুরা, আর তাদের গোপন অঙ্গ সংক্রান্ত সমস্যাও থাকে। রোগ ব্যামারি অনেক সময় কষ্ট দেয়। কিন্তু বন্ধু, তুমি ঠিক উল্টো, তোমার শরীর বেশ মজবুত। হয়তো বাইরে থেকে দেখলে মনে হতে পারে তোমার শারীরিক শক্তি তেমন নেই, কিন্তু সময় এলে তুমি অসাধারণ শক্তি দেখাতে পারো।
একই কথা তোমার মানসিক শক্তির ক্ষেত্রেও সত্যি। তোমার মনোবল অনেক শক্তিশালী। হ্যাঁ বন্ধু, আরেকটা মজার কথা বলি, তোমার রাশির যারা জাতক তাদের গোপন জায়গায় একটা কালো তিল থাকে। হ্যাঁ বন্ধু, বিশ্বাস না হলে একবার চেষ্টা করে দেখো তো, আমাদের কথা সত্যিটা আপনি বুঝে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার রাশির মানুষদের একটা বড় গুণ হলো আপনি অনেকটাই ন্যায্য। সেটা আপনার নিজের মানুষ হোক বা অন্য কেউ। আপনি যেভাবে যে কেউর সঙ্গে আচরণ করেন সবসময় ন্যায়ের কথা মাথায় রেখে করেন। আপনাকে এই ব্যাপারে কোনো পার্থক্য করে না মানুষ ভালো লাগবে বা খারাপ লাগবে। আপনার জন্য যা সত্য সেটাই আপনি মানেন আর সামনে নিয়ে আসেন। আপনি সত্যের জন্য আওয়াজ তোলেন। আপনি খুবই হাসি খুশি মানুষ। এটা বন্ধুরা, আপনার মুখে একটা অদ্ভুত রকমের হাসি ফুটে থাকে, হাসি আসে, বা এমন বলি যে অন্যদের মন ছুঁয়ে যাওয়া হাসি হয়। তোমার মন যতই ঝগড়া ঝামেলা দিয়ে ভরা থাকুক না কেন, তুমি যতই কষ্টে থাকো না কেন, তোমার জীবনে যতই সমস্যা চলুক, তবুও তোমার মুখে একটুও দুঃখের ছাপ দেখা যায় না। তোমার মুখে থাকে একদম সুন্দর একটা হাসি। এর কারণেই মানুষরা ভুল ধারণা পায় যে তোমার জীবনে কোনো সমস্যা নেই, তোমার জীবন কত সুন্দর আর সরল। এটা লেখার মতো নয়, বরং এর উল্টো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা দারুণ দিক হলো তুমি অন্যদের সাহায্য করতে খুব দ্রুত এগিয়ে যাও। বন্ধু, যদি কেউ তোমার সামনে কোনো সমস্যায় পড়ে আর তোমাকে বলেও, তখন তুমি তোমার সামর্থ্যের থেকেও বেশি চেষ্টা করে তাকে সাহায্য করো। আর এমন সময় ঘটে যে তুমি নিজেই সমস্যায় পড়ে যাও। ভাবো তো, তোমার সাথে এমন অনেকবার ঘটেছে যে অন্যদের সাহায্য করতে করতে তুমি নিজেই ঝামেলায় পড়ে গেছো, আর পরে তোমাকেই আফসোস করতে হয়েছে, কারণ কিছু সাহায্যের ফল তোমার জন্য ভালো হয়নি।
সঠিক ফল মেলে না। সেই মানুষটাই হয় যিনি পেছন থেকে তোমার বদনাম করেন। হ্যাঁ বন্ধু, কখনো কখনো তোমার ওপর এমন অভিযোগও আসে যেগুলোর সঙ্গে তোমার কোনো সম্পর্কই থাকে না, কিন্তু অন্যদের কথা শুনে এসব অভিযোগ তোমার উপর এসে পড়ে, যার ফলে তোমার ইমেজ খারাপ হয়, শেষ পর্যন্ত শুধু বদনামি পাও। হ্যাঁ বন্ধু, একবার তোমার জীবনটা ভালো করে দেখো। যার সঙ্গে তুমি ভালো আচরণ করেছ, যার জন্য তুমি সত্যি মন থেকে পাশে থেকেছ, তিনি তোমার সঙ্গে খারাপ করেছ, তোমার বদনাম করেছ। কমেন্ট করে বলো, এটা কি সত্য না? হ্যাঁ বন্ধু, তুমি একজন পরিষ্কার পরিচ্ছন্ন চিন্তার মানুষ। তোমার সত্য বলার অভ্যাস আছে। তুমি কারো সামনে যা সত্য তা বলতে কখনো পিছুপা হও না। যা কিছু আছে তা স্পষ্টভাবে মুখে তুলে ধরো। ভান করা তোমার স্বভাব না। এজন্যই মাঝে মাঝে মানুষ তোমার ওপর রাগ করে ফেলে, খারাপও মনে করে। কিন্তু এসব ব্যাপারে তোমার বেশি মাথা ঘামাতে হয় না। তোমার জন্য সত্যের পাশে থাকা বেশি জরুরি, আর এটা তোমার বড় গুণও বটে। বন্ধু, আরেকটা কথা যা তোমাকে বিশেষ করে তোলে, সেটা হলো তুমি মিথ্যাবাদী মানুষদের একদম পছন্দ করো না। যে মানুষ আপনার সামনে বারবার মিথ্যা কথা বলে, আপনি সেই মানুষটার প্রতি মনোযোগই বন্ধ করে দেন, তার সঙ্গে সম্পর্ক রাখা বন্ধ করে দেন। এভাবেই যারা লোভী স্বভাবের, যারা অন্যদের অপব্যবহার করে, অনুভূতির সঙ্গে খেলাধুলা করে, আপনি তাদেরকেও কঠোর ঘৃণা করেন। আর যদি আপনার আশেপাশে এমন কেউ থাকে, অর্থাৎ আপনার যোগাযোগে থাকে, তাহলে আপনি ধীরে ধীরে তার থেকে দূরত্ব বাড়িয়ে নেন।
আপনার সব যোগাযোগ তাকে শেষ করে দেন। মানুষের শারীরিক গঠন এবং স্বভাব প্রকৃতিগতভাবেই এমন হয় যে অন্যদের নিয়ে আপনার সদা তোমার আলাদা দেখাবে। বিশ্বকাপের পোশাক সবাইয়ের মতোই হবে, কিন্তু তোমার কথা বলার ধরন, চলাফেরা, আচরণ এমন হবে যে তুমি সবাই থেকে একদম আলাদা দেখাবে। যে মানুষ একবার তোমার দিকে তাকাবে সে তোমার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। যে তোমার সঙ্গে একটু কথা বলবে সে তোমাকে কখনো ভুলতে পারবে না। সবাই তোমার সঙ্গে কথা বলতে পছন্দ করে। আসলে মানুষ তোমাকে বুদ্ধিমান আর জ্ঞানী মনে করে। সরাসরি বললে তোমার চোখে একটা আলাদা শালীনতা থাকে, একটা অন্যরকম আকর্ষণ, যে একবার তোমাকে দেখে সে তোমাকে কখনো ভুলতে পারে না। জি।
হ্যাঁ বন্ধুরা, মাঝে মাঝে এমনও হয় যে আপনি কোথাও গিয়েছেন কিন্তু কিছু বললেন না, শুধু চুপচাপ বসেছিলেন আর ফিরে এসেছেন। শুধু মানুষের সঙ্গে আপনার চোখে চোখ পড়েছে। এরপর যখন আপনি চলে গেছেন তখন মানুষের মধ্যে আপনার কথাবার্তা শুরু হয়ে গেছে, এই মানুষটা কে, এই ব্যক্তি কে? কারণ আপনার চোখে একটা অদ্ভুত আকর্ষণ থাকে, যেটা একবার চোখে পড়লেই মানুষ তাকে কখনো ভুলতে পারে না। বন্ধুরা, প্রকৃতি আপনাকে এই একরকম অলৌকিক শক্তি দিয়েছে, আমরা এটা বিশ্বাস করতে পারি। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র দেখা গেছে যে তাদের কিছু পূর্বাভাসও হয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, কিন্তু বয়সের একটা সময়ের পর, সাধারণত তিরিশ বছর পেরিয়ে গেলে দেখা গেছে যে তোমাদের রাশি জাতকদের মধ্যে একটা ব্যাপার হয়, তারা আগাম কিছুটা জেনে ফেলার মতো অনুভূতি পেতে শুরু করে, বা ভালোমন্দ ঘটনা কি হতে যাচ্ছে সেটা আগে থেকেই একটু ভেবে ফেলে। তাদের মনে কিছু না কিছু সেই ধরনের অনুভূতি বা ইঙ্গিত আসে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি, তোমাদের রাশি জাতকদের মধ্যে একটা ছোটখাটো দুর্বলতা থাকে, সেটা হলো তোমরা সম্মানের জন্য খুব তৃষ্ণার্ত। ভালোবাসার সম্মানই তোমাদের চাবিকাঠি, এটা বন্ধুত্ব বলে ধরে নাও। চলো, কিছু মানুষ খুব চালাক, যারা এই কথাটা ভালোভাবে জানেন, তাদের সঙ্গে এমনই হয় যে লোকজন আপনার কাছে আসে, আপনাকে সম্মান দেয়, ভালোভাবে কথা বলে, আর এই মিষ্টি মিঠা কথায় আপনি ফাঁদে পড়ে যান। তারপর আপনি কিছু করতেই রাজি হয়ে যান এবং সব দিক থেকে সামনে বালের জন্য নিজেকে উৎসর্গ করে দেন। আর ঠিক তখনই আপনার অপব্যবহার হয়, লোকেরা আপনার সুবিধা নেয়। হ্যাঁ বন্ধু, প্রায়ই এমনটাই দেখা যায় যে আপনি অন্যদের জন্য খুবই ভাগ্যবান হয়ে ওঠেন। আর বন্ধু, যখন আপনি কারোর সঙ্গে কোথাও যান তখন তার খারাপ কাজগুলো আপনাকে সামলাতে হয়, হতে শুরু করে। যখন আপনি কারো এখানে চাকরি করেন তখন তার ছোট্ট ব্যবসাটাও বড় ব্যবসায় পরিণত হয়। অর্থাৎ আপনার সঙ্গ থাকা অন্যদের জন্য ভাগ্যবান হয়ে ওঠে, তাদের খারাপ কাজও ঠিক করে দেয়। আপনি একবার ভেবে দেখুন আপনার সঙ্গেও এমন হয় কিনা। আপনার রাশির জাতকদের আর একটা গুণ হল, আপনি কারোরই জীবনযাপনে হস্তক্ষেপ পছন্দ করেন না, সেটা আপনার যতই আত্মীয় স্বজন হোক না কেন, আপনার মা বাবা কেন না হন, আপনার স্ত্রী বা সবচেয়ে কাছের আত্মীয় কেন না হন। আপ কেউই তো নিজের সমস্যার সময়ে কাউকে মনে করতে চায় না। তুমি তোমার প্রতিটা সমস্যার সমাধান নিজেই খুঁজতে চাও আর সেটা করতেও পারো। হ্যাঁ বন্ধুরা, তুমি তোমার জীবনের সব সিদ্ধান্ত নিজেই নিতে পছন্দ করো।
তুমি কাউকেই এটা মানতে দাও না যে সে তোমার জীবনের ছোটখাটো কোনো সিদ্ধান্ত নিক। তুমি তোমার প্রতিটা টাকার জন্য নিজেই দায়ী থাকো।